Stop genocide! Stop genocide! No more open fire! No more open fire! Stop genocide! genocide! No more open fire! No more open fire! genocide! Stop genocide! No more open fire! No more open fire! Stop genocide! genocide! No more open No Stop genocide!

সর্বপ্রথম আমি সেই সমস্ত শহীদদের গৃহের ভাষা কামনা করছি যারা দু হাজার চব্বিশ সালে এসে গোটা বিরোধী বৈষম্যের বিরোধ ঘটনের আন্দোলনের শরিক হয়ে নির্বিচারে গুলিকে মৃত্যুবরণ করেছে গতবার আমি সেই সমস্ত শোক সন্ত্রস্ত পরিবারের প্রতি আমার সমবেদনা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি সম্মানিত ভাইরা আপনারা জানেন আমাদের সংবিধানের অনুচ্ছেদ সাতাশে সুযোগের সমতার কথা বলা হয়েছে এখানে বলা হয়েছে নাগরিক আইনের চোখে সমান কিন্তু এই সমতাকে দীর্ঘদিন দীর্ঘদিনের অপুব্যবহারে আয়োজ করা হয়েছে এটার বিরুদ্ধে আমাদের দেশের নতুন প্রজন্ম আমাদের দেশের ছাত্র সমাজ তার বিরুদ্ধে প্রতিবাদ করে সেই গোটা বাতিল না আছে গোটা সংস্কার চেয়েছিল কিন্তু সেই সংস্কারের বিনিময়ে তারা পেয়েছে বুলেট বুলেট পেয়েছে গুলি পেয়েছে এবং আপনারা জানেন মিডিয়ার রিপোর্ট অনুযায়ী তিন শতাধিক ছাত্র ছাত্রী সাধারণ পাবলিক ছোট ছোট বাচ্চারাও রিহাই পানি তারা নির্মমভাবে ভাবে মৃত্যুবরণ করেছে নির্মমভাবে ভাবে করেছে সম্মানিত উপস্থিতি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই বাংলাদেশ টিআরবি পুলিশ বেঙ্গল এর নম্বর বলা আছে পুলিশ জনগণের বন্ধু আমরা স্পষ্ট করে দিতে চাই পুলিশ বাহিনীকে যে আপনারা এই তেত্রিশ নম্বর অনুচ্ছেদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করবেন আপনারা কি বুকে হাত বলতে পারবেন এই মুহূর্তে আপনারা জনগণের বন্ধু নাকি জনগণের শত্রুতে পরিণত হয়েছে সম্মানিত উপস্থিতি আপনারা জানেন উনিশশো বান্ন সাল উনিশশো উনসত্তর সালেও এত লোক শহীদ হয়নি এটা এই সরকারের আমার হয়েছে আমি প্রধানমন্ত্রী শরীরের যে একটি কথা বলতে চাই আপনি কিভাবে নির্বাচনে এসছেন সেটা এই দেশের ছাত্র সমাজের হেডেক ছিল না কিন্তু আপনি যখনই তাদেরকে গুলিতে তাদের পক্ষগুলোকে ঝাড় ঝাঁক করা শুরু করছেন তখনই তা সত্যজিত হয়েছে এই সমস্ত আন্দোলন জেলে মাঠে সম্মানিত উপস্থিতি আমরা

সাংবাদিকদের তবে আমার বিশেষ কৃতজ্ঞতা আমাদের সহযোগিতা করার জন্য এই বলে আজকের এই শেষ করছি ধন্যবাদ সবাইকে